অনির্বাণ সেবা সংসদ, সংক্ষেপে অসেস, ১৯৯৭ সালে প্রতিষ্ঠিত এই সংগঠনটি সম্পূর্ণ অলাভজনক, অরাজনৈতিক এবং অসাম্প্রদায়িক স্বেচ্ছাসেবী সংগঠন। প্রতিষ্ঠা লগ্ন থেকে সমাজ সেবামূলক বিভিন্ন কর্মকাণ্ডে এই সংস্থাটি বিভিন্ন সময় অংশগ্রহণ করেছে। এবছর অনির্বাণ সেবা সংসদ বৃক্ষরোপণ কর্মসূচি পালন উপলক্ষে হাতে নিয়েছে এক মহাকর্মযজ্ঞ। ২২ জুলাই বিকেলবেলায় আমাদের অনির্বাণ টিম বৃক্ষ সংগ্রহের জন্য আমরা মায়ের দোয়া নার্সারিতে, যেটি ভিটাশাহীর অবস্থিত, সেই মায়ের দোয়া নার্সারিতে যাই এবং সেখানে বিভিন্ন ধরনের ফলজ, বনজ এবং ঔষধি বৃক্ষ আমরা বৃক্ষের চারা সংগ্রহ করি। এই চারাগুলোর মধ্যে বেশ কয়েক প্রকারের ফুল গাছও ছিল, যেমন করবী ফুল, কাঠগোলাপ, পলাশ, কৃষ্ণচূড়া। ঔষধি গাছগুলোর মধ্যে ছিল হর্তকি, আমলকি এবং বহেরা। ফলজ বৃক্ষের মধ্যে ছিল আমড়া, জলপাই এবং আতা গাছ। এই বৃক্ষরোপণ কর্মসূচির আহ্বায়ক হিসাবে দায়িত্ব পালন করেছিলেন অনির্বাণ সেবা সংসদের কার্যনির্বাহী পরিষদের সদস্য মোহাম্মদ পলাশ হুসাইন। পলাশ হুসাইনকে নিয়ে শিকদার ওয়ালিউজ্জামান এবং মোহাম্মদ হোসেন রহমান, সাধারণ সম্পাদক অনির্বাণ সেবা সংসদ, আমরা এই মায়ের দোয়া নার্সারি থেকে, যেটি মিটুল ভাইয়ের নার্সারি হিসাবেও পরিচিত, অনির্বাণ সেবা সংসদের যে তরুণ টিম, সেই টিম নিয়ে আমরা প্রথমে মাগুরা পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয়ে বৃক্ষরোপণে অংশগ্রহণ করি। এখানে শিক্ষার্থীরা এবং এই বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই সংগঠনটিকে সহযোগিতা করেন, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এরপর আমরা চলে যাই মাগুরার শহরের বাইরে কাটাখালি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। সেখানেও আমরা শিক্ষক মণ্ডলীর পক্ষ থেকে সহযোগিতামূলক যে দৃষ্টিভঙ্গি পেয়ে আমরা অত্যন্ত অভিভূত এবং মুগ্ধ হয়েছিলাম। এরপর আমরা শেখপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেখানে আমরা শিক্ষকদের সহযোগিতায় বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করি এবং সর্বশেষ আমরা কাটাখালি বাজার পেরিয়ে পূর্ব দিকে নরসিংহাটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমরা বৃক্ষের চারা রোপণ করি। আমাদের দিনটি বেশ অনেক উৎসাহ, উদ্দীপনা, আনন্দ এবং এই প্রাথমিক বিদ্যালয়ের যে সমস্ত শিক্ষার্থী কচিকাঁচার মুখ, কচিকাঁচার হাসি, তাদের আনন্দ, উচ্ছ্বাস, এগুলো আমরা দুর্দান্তভাবে উপভোগ করি। আমাদের এই টিমে অন্যান্য সদস্য ছিলেন মোহাম্মদ সিয়ামউদ্দিন, মোহাম্মদ রাব্বি শেখ, মোহাম্মদ পিয়াস মোল্লা, মোহাম্মদ হামিদ বিশ্বাস, তো বন্ধুরা, এই ছিল আমাদের ২৩ জুলাইয়ের যে অনির্বাণ সেবা সংসদের আয়োজনে যে বৃক্ষরোপণ কর্মসূচি ২০২৫, তার কর্মযজ্ঞটি আপনাদের সামনে তুলে ধরবেন। পরবর্তীতে আমরা এই সংগঠনের উদ্যোগে আরও বেশ কিছু সমাজসেবামূলক কার্যক্রমে অংশগ্রহণ করব।
বন্ধুরা, অনির্বাণ সেবা সংসদ অসেসের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। আমরা আজ ২৩শে জুলাই ২০২৫ তারিখ বুধবার আমরা মাগুরার চারটি প্রাথমিক বিদ্যালয়ে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি সম্পন্ন করেছি। আমরা সর্বপ্রথম মাগুরা পিটিআই সংলগ্ন যে পরীক্ষণ বিদ্যালয়, সেই পরীক্ষণ বিদ্যালয়ে আমরা বৃক্ষরোপণ করেছি। আমরা কাটাখালি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বৃক্ষরোপণ করেছি। আমরা শেখপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বৃক্ষরোপণ করেছি এবং সর্বশেষ নরসিংহাটি যে সরকারি প্রাথমিক বিদ্যালয়টি একেবারে মাগুরা শহরের বাইরে এই বিদ্যালয়গুলো, এই পিটিআই অবশ্যই মাগুরার ভিতরে, কিন্তু বাকি তিনটি যে সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই তিনটি বিদ্যালয় মাগুরা শহরের বাইরে। আমরা এই বিদ্যালয়গুলোতে যে বৃক্ষরোপণ কর্মসূচি আমরা সম্পন্ন করলাম। তো আমাদের সাথে ছিলেন এই যে আমাদের অনির্বাণ সেবা সংসদের আমাদের তরুণ এই প্রজন্মের যে সদস্য, এদিকে আমার বাঁ পাশে রয়েছে মোহাম্মদ পলাশ হোসাইন, যে এই অনির্বাণ সেবা সংসদের এই বৃক্ষরোপণ কর্মসূচি ২০২৫-এর আহ্বায়ক হিসাবে কাজ করেছে। আমাদের অনির্বাণ সেবা সংসদের সদস্য রাব্বি শেখ, সে আজকে টোটাল ভিডিও ধারণ করেছে। আমাদের হামিদ বিশ্বাস অনির্বাণ সেবা সংসদের সদস্য, সে খুব দুর্দান্ত পরিশ্রম করেছে। আর যাকে দেখছেন অনির্বাণ সেবা সংসদের সাধারণ সম্পাদক মোহাম্মদ ফসিয়ার রহমান। এদিকে আমাদের অনির্বাণের সদস্য মোহাম্মদ সিয়ামউদ্দিন, সে মাগুরা জেলা রোভারের সিনিয়র রোভারমেট। আর ক্যামেরায় রয়েছে অমরেশ বসু ডিগ্রি কলেজের সিনিয়র ওভারমেট এবং অনির্বাণ সেবা সংসদের সদস্য মোহাম্মদ পিয়াস মোল্লা। তা আমরা সবাইকে এবং এই বিদ্যালয়গুলোর যে আমরা বৃক্ষরোপণ করলাম, আমরা সবুজ পৃথিবী গড়তে চাই, সবুজের আমরা অক্সিজেনের ভিতরে থাকতে চাই, আমরা পৃথিবীটাকে সুন্দর করে গড়তে চাই। সেই গড়ার প্রয়াসে আমরা এই বৃক্ষরোপণ কর্মসূচি আজকে সমাপ্ত করলাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং শুধু ছোট ছোট গাছ নয়, আপনারা বড় বড় বৃক্ষ, কাঠের বৃক্ষ এবং বনজ বৃক্ষ, ঔষধি বৃক্ষ এবং ফুলের গাছ, এইগুলো রোপণের মাধ্যমে আমাদের এই দেশটাকে, আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে সুন্দরভাবে ফুলে ফুলে শোভিত করবেন এবং বাংলাদেশকে প্রাকৃতিক দুর্যোগ থেকে মুক্ত করার জন্য অবশ্যই বৃক্ষরোপণ কর্মসূচি, এই যে বর্ষা মৌসুমে সেই বৃক্ষরোপণ কর্মসূচির সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আজ এ পর্যন্ত।